আমরা নামাজ পড়ি না, আমার মা তো বলে না যে নামাজ পরিত্যাগ করা কুফর, এই কথা আমার মা বলে না। আমি ফজরের সময় ঘুমিয়ে থাকি, আমার মা তো আমাকে ডেকে দেয় না, আমার বাবা তো আমাকে ডেকে দেয় না। তো ছেলে সন্তানকে আপনি কি করলেন? আল্লাহ তাআলা আপনাকে সন্তান সন্ততি দিয়েছেন, এটা দুনিয়ার একটা নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই সন্তান সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা জিজ্ঞাসিত হবেন। তো আমাদের সমাজে বড়ই রোগ আছে, রোগগুলো আপনি সারাতে হবে। ভালো কাজ করতে যাবেন হাজারো বাধা, মন্দ কাজ করলে কেউ বাধা দেয় না, খারাপ কাজে উন্মুক্ত করে দিয়েছে ছেলে সন্তানদেরকে। তো এই জন্য আমাদের প্রত্যেকের দায় দায়িত্ব হচ্ছে আমাদের যারা তরুণ তরুণীরা রয়েছে, আমাদের ছেলে মেয়েরা যারা রয়েছে, তরুণ তরুণী, আমাদের ভাই বোনেরা যারা রয়েছে, তাদেরকে সঠিক গাইডলাইন দেওয়া। অন্তত পক্ষে তুমি তোমার জীবনে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করবা, মাত্র সতেরো রাকাত। ফজরে দুই পড়বা, আসরে চার, জোহরে চার পড়বা, আসরে চার পড়বা, মাগরিবে তিন পড়বা, এশায় চার পড়বা, তোমার জন্য ফরজটা আদায় হয়ে গেল। আর দিনে রাতে যেই সতেরো বারো রাকাত যে সুন্নতের রাতে বার হয়েছে, সেগুলো যদি তুমি পড়তে পারো আরো অনেক ভালো। তবে ওগুলো হচ্ছে সুন্নত। মূলত তোমাকে যেগুলোর হেফাজত করলে তুমি মুসলমান থাকতে পারবে সেগুলো হচ্ছে পাঁচ ওয়াক্ত দৈনন্দিন ফরজ সালাত। এগুলো হচ্ছে আমাদের যুবক যুবতীদের জন্য গাইডলাইন। তুমি আল্লাহ হারামকৃত কোনো জেনা ব্যভিচারের কাছে যেও না। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবু জিনা, জিনার কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, এটা হচ্ছে মন্দ পথ, এটা তোমাকে জাহান্নামে নিয়ে ছাড়বে, শয়তানের পথ, শয়তানের পদঙ্ক করো না। যুবক যুবতীদেরকে বলতে হবে এটা হারাম, এটা হালাল, এটা করা যাবে, এটা করা। নামাজ পড়ি না, আমার মা তো বলে না যে নামাজ পরিত্যাগ করা কুফর, এই কথা আমার মা বলে না। আমি ফজরের সময় ঘুমিয়ে থাকি, আমার মা তো আমাকে ডেকে দেয় না, আমার বাবা তো আমাকে ডেকে দেয় না। তো ছেলে সন্তানকে আপনি কি করলেন? আল্লাহ তাআলা আপনাকে সন্তান সন্ততি দিয়েছেন, এটা দুনিয়ার একটা নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই সন্তান সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা জিজ্ঞাসিত হবেন। তো আমাদের সমাজে বড়ই রোগ আছে, রোগগুলো আপনি সারাতে হবে। ভালো কাজ করতে যাবেন হাজারো বাধা, মন্দ কাজ করলে কেউ বাধা দেয় না, খারাপ কাজে উন্মুক্ত করে দিয়েছে ছেলে সন্তানদেরকে। তো এই জন্য আমাদের প্রত্যেকের দায় দায়িত্ব হচ্ছে আমাদের যারা তরুণ তরুণীরা রয়েছে, আমাদের ছেলে মেয়েরা যারা রয়েছে, তরুণ তরুণী, আমাদের ভাই বোনেরা যারা রয়েছে, তাদেরকে সঠিক গাইডলাইন দেওয়া। অন্তত পক্ষে তুমি তোমার জীবনে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করবা, মাত্র সতেরো রাকাত। ফজরে দুই পড়বা, আসরে চার, জোহরে চার পড়বা, আসরে চার পড়বা, মাগরিবে তিন পড়বা, এশায় চার পড়বা, তোমার জন্য ফরজটা আদায় হয়ে গেল। আর দিনে রাতে যেই সতেরো বারো রাকাত যে সুন্নতের রাতে বার হয়েছে, সেগুলো যদি তুমি পড়তে পারো আরো অনেক ভালো। তবে ওগুলো হচ্ছে সুন্নত। মূলত তোমাকে যেগুলোর হেফাজত করলে তুমি মুসলমান থাকতে পারবে সেগুলো হচ্ছে পাঁচ ওয়াক্ত দৈনন্দিন ফরজ সালাত। এগুলো হচ্ছে আমাদের যুবক যুবতীদের জন্য গাইডলাইন। তুমি আল্লাহ হারামকৃত কোনো জেনা ব্যভিচারের কাছে যেও না। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবু জিনা, জিনার কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, এটা হচ্ছে মন্দ পথ, এটা তোমাকে জাহান্নামে নিয়ে ছাড়বে, শয়তানের পথ, শয়তানের পদঙ্ক করো না। যুবক যুবতীদেরকে বলতে হবে এটা হারাম, এটা হালাল, এটা করা যাবে।